কুমড়ো শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাতে দারুণ লাগে। একবার বানিয়ে দেখবেন। বন্ধুরা দেখুন আমাদের কত কুমড়ো গাছ হয়েছে। আজকে কতগুলো কুমড়ো শাক তুলে নিয়ে যাব রান্নার জন্য। এই দেখুন কত সুন্দর মোটা মোটা আগা, এই যে দারুণ আগা হয়েছে। এই একটা বৃষ্টি পেয়েছে তো, এই জন্য দারুণ আগাগুলো হয়েছে। এই যে একটা সুন্দর হয়েছে, এই একটা নিচে একদম কচি। এই দেখুন এই একটা দারুণ আগা নিচে কুমড়ো ধরেছে কিন্তু বাজবে না। এই আগার থেকে নিচ্ছে, গলে যাবে সুন্দর। এর ভিতরেও আছে, মোটা দেখে নেব। হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর আগা। এখানে আরেকটা আছে। এই এইগুলোই আজকে রান্না হয়ে যাবে। চলে যাব রান্নাঘরে। বন্ধুরা আজ আমি কুমড়ো শাক দিয়ে মুসুরির ডাল বানিয়ে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা কড়াইতে জল দিয়ে দেব। বন্ধুরা জলটা ফুটে গেছে আর আমি ডালটা ধুয়েও নিয়েছি। এখন গরম জলের ভিতর ডালটা দিয়ে দেব। বন্ধুরা কুমড়ো শাকগুলো আমি কেটে নেব। কচি কচি আগা একদম।
এর গায়ে খোসা থাকে, খোসাটা আমি ছাড়িয়ে নেব। বন্ধুরা, ডালটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ডাটাগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। বন্ধুরা, কুমড়ো শাকের পাতাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, সোমবারের জন্য আমি তরকারিটা নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, সোমবারের জন্য তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দেবো রসুন।
রসুনটা লাল লাল করে ভেজে নেব। রসুনটা লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তরকারিটা ঢেলে দেবো। বন্ধুরা, কুমড়ো শাক দিয়ে মুসুরির ডাল দিয়ে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাতে দারুণ লাগে। একবার বানিয়ে দেখবেন।